আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ ইতিপূর্বে আমরা পাট নিয়ে কথা বলেছি, আমরা কথা বলেছি ধান নিয়ে। ধান নিয়ে বর্তমানে আমাদের বিস্তারিত আলোচনা চলছে। এই ধান নিয়ে আলোচনায় আমরা ইতিপূর্বে Bangladesh এর ধানের ইতিহাস, ঐতিহ্য, Bangladesh এ ধান উৎপাদন এবং একই সঙ্গে ধান গবেষণা নিয়ে বিস্তর আলোচনা করেছি। আজকেও আমরা আলোচনা করব ধান নিয়ে এবং ধানের সঙ্গে বর্তমান পরিবেশ, জলবায়ু এবং জনগণের সঙ্গে কিভাবে কানেক্টেড সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। এই বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য আজকে উপস্থিত আছেন আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের senior associate scientist doctor Ahmed Salauddin. আপনাকে স্বাগতম আমাদের এই প্রোগ্রামে। আমি যদি প্রথমে আপনার কাছে জানতে চাই যে আপনাদের যে প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, তো আপনাদের কার্যক্রমগুলো আসলে কি কি?
International Rice Research Institute IRRI একটি আন্তর্জাতিক গবেষণা ইনস্টিটিউট। এটার প্রধান কার্যালয় ফিলিপাইনে, যেখানে আমরা শুরু করেছি 1960 সালে এবং আমেরিকার দুটো ফাউন্ডেশনের টাকা পয়সা সরবরাহ করেছে, মেনলি দান করেছে। এটা আন্তর্জাতিকভাবে যে কোনো দেশে যেখানে যেখানে ধান উৎপাদন হয় সেই সব দেশের ধান গবেষণা নিয়ে কাজ করে। তা আমরা প্রায় 17টা দেশে আমাদের অফিস আছে এবং প্রায় 50টার বেশি দেশে আমরা কাজ করি ধান নিয়ে। সেটা এশিয়া, বিশেষ করে দক্ষিণ এশিয়া এবং East Asia, South East Asia এবং আফ্রিকা কিছু দেশে। তো Bangladesh এ আমরা 1967 সাল থেকে কাজ করি এবং Bangladesh এ কাজ করার সাথে সাথে আমরা Bangladesh সরকার, পাশাপাশি এখানকার বিশ্ববিদ্যালয়, এখানকার বিভিন্ন উন্নয়ন সংস্থা, এখানকার প্রাইভেট সেক্টর ইনস্টিটিউট প্রতিষ্ঠান, তাদের সাথেও আমরা কাজ করি। এখানে আমরা প্রধান পার্টনার আমাদের Bangladesh রাইস রিসার্চ ইনস্টিটিউট, পাশাপাশি অন্যান্য আরও রিসার্চ ইনস্টিটিউট যেমন বিনা আছে, বাড়ি আছে, বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় আছে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান আছে, ইউনিভার্সিটি আছে, সবার সাথেই কাজ করি।
Bangladesh এ এখন যারা ধান নিয়ে গবেষণা করছে বা কাজ করছে, আপনি কিছু প্রতিষ্ঠানের কথা বললেন, আসলে এই গবেষণাটা আসলে কোন পর্যায়ে রয়েছে বা Bangladesh এ আধুনিক ধানের জাত বলি বা এই পরিবেশ সহনশীল যে ধানের জাতগুলো, এগুলোর অবস্থা আসলে কি অবস্থানে রয়েছে এখন গবেষণা কার্যক্রম?
ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট যেসব সেক্টরে কাজ করে, যেমন আমাদের প্রধান সাহায্য কিন্তু রিসার্চের যে মূল এরিয়া সেটা হলো যে নতুন নতুন জাত বের করতে সাহায্য করা বিভিন্ন দেশের। সেটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, যেখানে আমরা আমাদের একটা জিন ব্যাংক আছে যেখানে 1,32,000-এরও বেশি জিন এখানে সংরক্ষণ করে রাখা আছে, যেগুলো অ্যানালাইসিস করে আমরা বিভিন্ন জার্মপ্লাজম তৈরি করে যেটা আলটিমেটলি বিভিন্ন দেশে আমরা সরবরাহ করি এবং সেখান থেকেই কিন্তু জাতগুলো আসে। তো এখানে যেমন Bangladesh এ বলতে পারেন যে প্রায় যত ধান এখন পর্যন্ত রিলিজ হয়েছে প্রায় 135টার মতো ভ্যারাইটি বিভিন্ন প্রতিষ্ঠান বের করেছে, তার মধ্যে কিন্তু প্রায় 80% জিন কিন্তু ইরি থেকে এসছে। পরিবেশ সহিষ্ণু জাত বের করা, পুষ্টি মানসম্পন্ন জাত বের করা, তারপরে উচ্চ ফলনশীল জাত বের করা এবং পোকামাকড় রোগবালাই থেকে যাতে
মুক্ত থাকে।
রক্ষা করতে পারে সেই ধরনের জাত বের করা, বিশেষ করে পুষ্টি ক্ষেত্রে এবং পরিবেশ সহনশীলতার ক্ষেত্রে কিন্তু নতুন নতুন উদ্ভাবন আসছে, যেটা ইরি এবং Bangladesh এর অন্যান্য প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে আমরা করছি। এবং আমি বলবো যে বিশ্বমানের যেসব কাজ হচ্ছে তার মধ্যে Bangladesh টা অন্যতম দেশ যাদের সঙ্গে আমরা কাজ করছি।
তো Bangladesh এ অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে যারা কৃষি নিয়েই স্পেশালাইজ পড়াশোনা করছে, তো সেখান থেকে আসলে আপনারা কীরকম ইনপুট পান আপনাদের গবেষণার ক্ষেত্রে, বা Bangladesh এ যারা ছাত্ররা যারা কাজ করতে চাচ্ছে তাদের সঙ্গে আপনারা কোলাবোরেট কিভাবে করেন, কতটা সাহায্য করেন?
আসলে আপনি যদি দেখেন যে আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু গবেষণার যে সহায়তা সেটার পাশাপাশি কিন্তু ক্যাপাসিটি বিল্ডিং আমাদের একটা সবচেয়ে বড় একটা অবদান Bangladesh এর জন্য। হাজার হাজার বিজ্ঞানী কিন্তু ইরিতে যায়, ওখানে আমরা পিএইচডি প্রোগ্রাম আছে, মাস্টার্স প্রোগ্রাম আছে, বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রাম আছে। এবং আজকে যে Bangladesh এ বিজ্ঞানী যারা ধান নিয়ে গবেষণা করছে কিংবা কৃষিক্ষেত্রে গবেষণা করছে, তাদের বেশিরভাগই কিন্তু বাংলাদেশি ইউনিভার্সিটিগুলো থেকে তাদের প্রথম ডিগ্রি তারা পান এবং তাদের যখন সেকেন্ড মানে টার্সিয়ারি ডিগ্রি নিতে হয়, বিশেষ করে মাস্টার্স এবং পিএইচডি, সেক্ষেত্রে আমরা তাদেরকে সাহায্য করি। কিন্তু প্রধান যে অবদান Bangladesh এ বিশ্ববিদ্যালয়গুলো করছে। এর পাশাপাশি আমাদের অনেক কোলাবোরেটিভ প্রজেক্ট আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে, যেমন কিছু বিশ্ববিদ্যালয় Bangladesh এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহ, তারপরে গাজীপুরে যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে সেখানে, শেরেবাংলা যে কৃষি বিশ্ববিদ্যালয় আছে তারা, এছাড়াও কৃষি বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা ইউনিভার্সিটি কিংবা রাজশাহী ইউনিভার্সিটি কিংবা খুলনা ইউনিভার্সিটি, এদের সাথেও আমাদের নিয়মিত গবেষণা কাজ পরিচালনা করে থাকি আমরা, এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে থাকি ওনাদের সহায়তায়। সুতরাং আমাদের সাথে একদিকে হলো যে মেইন যে কি বিজ্ঞানী সরবরাহ করার ক্ষেত্রে কৃষি বিশ্ববিদ্যালয় ইয়ে করছে আমাদের, মানে মেইনলি গ্র্যাজুয়েটদের সরবরাহ করছেন, প্লাস গবেষণার যে সহায়তা সেখানেও তাদের অবদান আছে।
আমরা তো ন্যাচারাল ইমব্যালেন্স অনেক বেশি পাচ্ছি এবং প্রচুর ধান নষ্ট হয় প্রতি বছর, বিভিন্ন সময় আমরা দেখি প্রতিটা এলাকাতেই, মূলত যে এলাকায় বন্যা হচ্ছে তারা তো বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাদের খরা খরায় ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম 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 জি।
তো ইরি এই ক্ষেত্রে বর্তমানে কোনো উদ্যোগ নিচ্ছে কিনা, বা তারা আরও পটেনশিয়াল কোনো জাত উদ্ভাবন করার দিকে আগাচ্ছে কিনা যেটা আসলে এরকম প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে পারছে?
এখানে অনেকভাবেই আমরা পরিবেশ বিষয়টাকে অ্যাড্রেস করি। একটা হলো যে যেমন ধরেন লোনা পানি সহ্য করতে পারে এরকম জাত উদ্ভাবন, এটা একটা সবচেয়ে বড় এরিয়া বলতে পারেন যেটা দক্ষিণাঞ্চলের জন্য প্রয়োজন। আবার যেখানে বন্যা হচ্ছে যেসব অঞ্চলে, যে সেসব অঞ্চলে আমরা বন্যা সহনশীল জাত আছে, যে যেমন ধরেন আগে কল্পনা করতে পারতাম না আমরা যে একটা ধানের ক্ষেত 15 দিন পানির নিচে থাকার পরেও আবার ওই একই গাছ থেকেই ধান হওয়া সম্ভব, এরকম জাত কিন্তু উদ্ভাবন করা হয়েছে। তারপরে খরা সহিষ্ণু জাত, তারপরে আপনার অল্প পানি দিয়ে ধান চাষ। যেমন ধরেন আমাদের একটা মানে এস্টাবলিশড ইয়ে হলো যে আমরা সবসময় ধানের ক্ষেতকে চুবিয়ে রাখি পানি দিয়ে, কিন্তু এটার যে দরকার হয় না, এটা ছাড়াও যে ধান চাষ করা যায় সেইটার যে টেকনোলজি, এটাকে আমরা AWD technology হিসেবে চিনি, alternate wetting and drying technology, যেখানে আপনি প্রথম 15 দিন পানি দেওয়ার পরে তারপরে থেকে প্রায় 30 থেকে 40 দিন আপনি কোনো পানি না দিয়ে কিংবা এক সপ্তাহ পর পর পানি দিয়ে আপনি ধান চাষ করতে পারেন, যদি আপনার ধানের মূল অঞ্চলে পানির লেশ থাকে। মানে আপনাকে সবসময় ফ্লাডেড অবস্থায় ফিল্ড রাখতে হবে না এই ধান চাষের জন্য। সেই যে টেকনোলজি, AWD technology, এটার উদ্ভাবক কিন্তু যেটা এখন Bangladesh এ বহুলভাবে প্রচলিত। এর পাশাপাশি ড্রাই সিডেড রাইস বলে একটা টেকনোলজি এখন আপনি শুনবেন, যে কিংবা direct seeded rice. Direct seeded rice টেকনোলজিটাও ইরি উদ্ভাবন, সেটা হলো যে আপনি ধানটা যে চারা লাগাতে হয় সেটা না করে আপনি সরাসরি বীজ বপন করতে পারেন। সেটা দিয়ে দু ধরনের ইয়ে, একটা হলো পানি থেকে ইয়ে করতে পারেন আপনি, কম ব্যবহার করতে পারেন, আর একটা হলো লেবার সেভ করতে পারেন। এই যে টেকনোলজিটা, এটাও ইরি থেকে এসছে এবং সেটা বিভিন্ন দেশে ছড়িয়ে গেছে। এরপরে আপনি এখন ক্লাইমেট রিলেটেড আপনি একটা বড় প্রজেক্ট মানে অ্যাক্টিভিটি হলো যে আমরা কিভাবে গ্রিন হাউস গ্যাস কমাতে পারি, সেটার জন্য এই এডাব্লিউডি টেকনোলজি ওটার জন্য আবার সাহায্য করে আমাদের। মানে বিজ্ঞানীদের ইয়েতে দেখা গেছে যে একদিকে 30%-এর মতো পানি সেভ করতে পারে, আর একদিকে প্রায় 40 থেকে 50% গ্রিন হাউস গ্যাস কমাতে পারে। এটা একটা বিশাল ইয়ে উদ্ভাবন এদিক থেকে। এবং এই যে গ্রিন হাউস গ্যাস কমানো এবং এর সঙ্গে এখন যে ক্লাইমেট রিলেটেড ফাইন্যান্সিং হয় সেটার সঙ্গে লিঙ্ক করার জন্য একদম রিয়েল লাইফ যে ডেটা সেটা ডিজিটাইজেশন, কতটুকু গ্রিন হাউস গ্যাস ইয়ে করছে, মানে নিঃসরণ করছে ধান গাছ, সেটা মাপার জন্য যে ধরনের টেকনোলজি দরকার সেটাও কিন্তু ইরি এখন আবিষ্কার করেছে এবং সেটা ভালোভাবে পরীক্ষামূলকভাবে ইমপ্লিমেন্ট করতে পারছে এবং সে অনেক দেশে এটা নিয়ে কাজ হচ্ছে। তো এই ধরনের আপনার অনেক কাজই আছে যেগুলো দিয়ে আমরা ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট সেটা কমানোর চেষ্টা করছি। এবং Bangladesh এ হয়তো আপনি খুব তাড়াতাড়ি একটা ভ্যারাইটি দেখতে পাবেন, সেটা হলো যে আমাদের হাওড় অঞ্চলে যেখানে ঠান্ডা সহিষ্ণু জাতের দরকার, সেটারও একটা উদ্ভাবন হয়তো অল্প দিনে আমরা পেয়ে যাব, যেটা আপনার ইরি রিসার্চাররা বিরি রিসার্চারদের সঙ্গে কাজ করছেন ক্লোজলি এবং যে কোনো সময় একটা ভ্যারাইটি চলে আসবে।
Bangladesh এর ধান চাষের জন্য তো আসলে টাইমটা অনেক বেশি লাগে, তো ইনডোরে বীজতলা প্রিপেয়ার করে একটু ম্যাচিউরড চারা নিয়ে সেটা মাঠে রোপণ করলে এখান থেকে প্রোডাকশন বেশি পাওয়া সম্ভব, এরকম একটা আলোচনা শোনা যাচ্ছিল। তো এই বিষয়ে আসলে আপনি কি ওপিনিয়ন দিবেন?
সেগুলো যেমন ধরেন আপনি মেকানাইজেশনের সাথে যে কাজটা হচ্ছে এখন, যেমন আপনি ম্যাটে চারা উৎপাদন করতে পারেন সেই মেশিনে ব্যবহার করার জন্য, সেটা আপনি যে কোনো জায়গায় করতে পারেন, সেখান থেকে আপনি যে সময় বাঁচাতে পারেন, সেটা দিয়ে অবশ্যই করতে পারেন। আরেকটা হলো যে জাত, যেমন আগের বেশিরভাগ জাত ছিল অনেক 140 দিন 50 দিনের, এখন সেই জাতের ইয়েটা কমিয়ে নিয়ে এসে প্রায় 100 দিন 110 দিন কিংবা 105 দিনের মধ্যে জাত বের করার চেষ্টা করা হচ্ছে, যাতে আপনি তাড়াতাড়ি আপনার জমিটা রিলিজ করতে পারেন, অন্য ফসল ফলাতে পারেন। যেমন দুই ফসল জমিকে তিন ফসল, এক ফসল জমিকে দুই ফসল করার জন্য আপনার ছোট জীবনকালের ধান দরকার। সেটা নিয়েও আমাদের এখানে যে গবেষণা হচ্ছে সেখানে ওই অনেক অবদান রাখছে।
Bangladesh এর কৃষকরা একটা বড় চ্যালেঞ্জ ফেস করে, যেটা যে ধান কাটার পরে ধান শুকানোর জন্য।
হুম হুম
এবং আমরা যতটুকু জেনেছিলাম যে বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি থেকে কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল, কিছু আবিষ্কারও হয়েছিল যে ছোট পর্যায়ে ধান শুকানোর মেশিন তৈরি করে দেয়া, কিন্তু সেটা আসলে খুব একটা সফলতার মুখ দেখেনি।
হুম হুম
তো এখনও লোকাল পর্যায়ে অনেক কৃষক হয়তো ধান কেটে ফেলছেন, কিন্তু শুকানোর অভাবে তারা নষ্ট হচ্ছে তাদের ধানগুলো।
হুম
তো এই বিষয়ে আসলে আপনারা কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন কিনা?
এটা নিয়েও ইরির অনেক ভালো কাজ আছে। বিশেষ করে একটি বড় কোম্পানি, আমার জানা মতে গ্রেইন প্রো নামে একটা বড় কোম্পানি আছে, যারা এ ধরনের অনেক উদ্ভাবন আছে। যেমন আপনি রোদে শুকাতে পারেন, আপনি রোদের মধ্যে পুরো একটা পলিথিন ব্যাগের মতো বড় ব্যাগ করতে পারেন, যেখানে ধান রোদের তাপেই শুকায় যাবে, যেটা আপনার বৃষ্টি হলেও যাতে ওর মধ্যে ইয়ে ঢুকতে না পারে। একটা সেটা একটা। আরেকটা হলো যে বিভিন্ন রকম শুকানোর যন্ত্র উদ্ভাবন করেছে এবং সেটাতে জ্বালানি নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, সেটা সাইজ নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, এগুলো ব্যাপকভাবে ইরি করেছে বিভিন্ন জায়গায়। আমাদের পোস্ট হারভেস্ট রিসার্চের আলাদা একটা ডিভিশনই ছিল যারা এগুলো নিয়ে কাজ করেছে। এবং সংরক্ষণে একইভাবে সংরক্ষণের জন্য আমাদের বিভিন্ন রকম ডিভাইস তৈরি করা হয়েছে, যেখানে ছোট ব্যাগ থেকে শুরু করে 5 টন 10 টন যে ইয়ে ক্যাপাসিটির, যেমন আপনি এমন ব্যবস্থা আছে যে আপনি আপনার ওই ব্যবস্থায় আপনি যদি যেখানে কোনো প্রোটেকশন নাই, ছাদ নাই, সেরকম জায়গায় আপনি ফেলে রাখলেও ওই ধান কিছু হবে না। বীজের ব্যাপারে এ ধরনের ইয়েগুলো অনেক ফিজিবল এবং ব্যাপক ব্যবহারও হচ্ছে বিভিন্ন জায়গায়।
তো একটা চ্যালেঞ্জ Bangladesh এর ক্ষেত্রে আমরা দেখি যে Bangladesh এ আসলে বাইরে রপ্তানি করার মতো খুবই উন্নত জাতের চালের হয়তো উৎপাদন খুব বেশি হচ্ছে না। অনেকেই বলছেন যে তারা চেষ্টা করছেন যে Bangladesh এ ফাইন রাইস যেটা বলি আমরা, বা উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন চাল যেটা আছে, Bangladesh যেহেতু যতটুকু আমরা জানি যে চাল উৎপাদনে বিশ্বে এখন তৃতীয় অবস্থানে আছে। তো আসলে Bangladesh এর আবহাওয়া বা পরিবেশ বলি বা Bangladesh এর কৃষকদের যে ক্যাপাসিটি বলি, সেখানে আসলে উন্নত জাতের চাল তৈরি করে বিদেশে রপ্তানি করা, এটা কি Bangladesh এর ক্ষেত্রে কতটুকু সম্ভব বলে আপনি মনে করেন?
রপ্তানির ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে বলে আমার মনে হয়, বিশেষ করে যেখানে কম্পিটিটর আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, ভিয়েতনাম, থাইল্যান্ড, যারা অনেক এগিয়ে আছে, বিশেষ করে সব ধরনের কনজিউমারদের জন্য। সেই ফাইন রাইসের যে কোয়ালিটি ইন্টারন্যাশনাল কোয়ালিটি মার্কেটে যে ধরনের ইয়ে, সেটা আমাদের আমার মনে হয় অনেক এখনও আমরা পিছিয়ে আছি। কিন্তু আমাদের রপ্তানি একটা বড় অংশ কিন্তু যায় হলো আমাদের যারা প্রবাসী বাংলাদেশি আছে তাদের কাছে কিন্তু আমাদের অ্যারোমেটিক রাইস, বিশেষ করে বিভিন্ন ধরনের যেসব ভ্যারাইটি আছে দেশীয় এবং উন্নত মানের, সেগুলো কিন্তু সারা মিডল ইস্ট, ইউরোপ জুড়ে কিন্তু যায়। যেগুলো আমাদের যেমন আমাদের পোলাও কিংবা ওই ধরনের ফ্রাইড রাইস করার জন্য যে বাংলাদেশি কমিউনিটি যেখানে যেখানে আছে তারা কিন্তু যায়। কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ, আমাদের সীমাবদ্ধতা আছে যে ওয়ার্ল্ড মার্কেটে যে ধরনের রাইসের কোয়ালিটি, যে ফাইন এবং যে ধরনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সেটা আমরা পিছিয়ে আছি। কিন্তু আসলে আমরা তো এখনও ওইরকম রপ্তানিকারক দেশ হিসাবে এখনও ধানের ক্ষেত্রে নাই। কারণ আমরা তো আপনারা জানেন যে ওভারঅল সেলফ সাফিসিয়েন্সি আমরা এখন অনেকটা ব্রেক ইভেন, কিংবা কোনো কোনো সময় আমাদের আমদানি করতে হয় রাইস। সেজন্যে এখনও আমার মনে হয় ওইটা আমাদের জন্য অত বড় কোনো সমস্যা না।
এখানে একটা চ্যালেঞ্জের কথা আনি যে আপনার সামনে, যে Bangladesh এ প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টের চাহিদাও রয়েছে এবং কিছুক্ষণ আগেও আমরা শুনছিলাম যে আসলে বাসমতি চালের ক্ষেত্রে শুনছিলাম যে সেটার পেটেন্ট আছে।
হুম হুম হুম
তো আপনারাও তো Bangladesh এ অনেকদিন ধরে কাজ করছেন, Bangladesh রাইস রিসার্চ ইনস্টিটিউট তারাও কাজ করছে, কিন্তু এরপরও এই যে যেই চালগুলোর ডিমান্ড রয়েছে বা বাসমতি চালের যে জাত উদ্ভাবনের চিন্তা চলছে, এটা এতদিন ধরে না হওয়ার কারণ কি?
প্রধান হলো যে আমরা তো জাতিগতভাবে আমাদের যে খাদ্য সমস্যা, আপনি দেখবেন যে আমরা নীতি কিন্তু খাদ্য সমস্যার সমাধান, ফুড সিকিউরিটি আমাদের জন্য ইস্যু। সেজন্যে সরকারিভাবে বলেন, জাতীয়ভাবে বলেন, আমাদের প্রধান কনসার্নটা হলো যে আমাদের এখানে যাতে কোনো খাদ্য সংকট না হয়। সেজন্য প্রায়োরিটিটা সবসময় থাকে overall production, not the quality. কারণ আমার যে এক নম্বর হলো যে এটা একটা দুর্ভিক্ষ অবস্থার ইয়ার, আরেকটা হলো যে আমাদের সবসময় সঙ্গতি নাও থাকতে পারে যে আমরা বিদেশ থেকে চাল আমদানি করব, কিংবা এমন সময় এমনও হয় যে যখন বিদেশ থেকে চাল আমদানির উপর এম্বার্গো থাকে। 2008 সালে কিন্তু এরকম একটা সিচুয়েশন হয়েছিল যখন আমরা পয়সা থাকা সত্ত্বেও আমরা চাল আমদানি করতে পারিনি ঠিক মতো, কারণ অনেক দেশ এম্বার্গো দিয়েছিল, ইন্ডিয়া বন্ধ করে দিয়েছিল চাল রপ্তানি ওই ক্রাইসিস হওয়ার কারণে। তো সেই জন্য এখনও আমার মনে হয় যে আমরা আমাদের প্রায়োরিটির ক্ষেত্রে ফাইন কোয়ালিটির চাইতে overall production, overall supply, food security, these are main issues for us. Until now আমরা কিন্তু ওই ফাইন কোয়ালিটি রাইসের প্রতি যে ধরনের এমফেসিসের কথা আপনি বলছেন, ওইটা দেওয়ার মতো অবস্থায় হয়তো আমরা নাই এখনও।
এখানে যদি বলেন যে সরকারের তো কিছু নীতিমালা আছে, কিছু প্ল্যান প্রজেক্ট আছে কৃষি নিয়ে, একই সঙ্গে আপনাদেরও কিছু উদ্যোগ আছে। তো মাঠ পর্যায়ে যারা কৃষক আছেন, প্রান্তিক পর্যায়ে কৃষক বা যারা নতুনভাবে আসলে কৃষিটাকে নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের ট্রেনিং দেয়া, তাদেরকে টেকনোলজি ইন্ট্রোডিউস করানো, আধুনিক চাষাবাদ জানানো, এই বিষয়ে আপনারা কোনো কাজ করেন কিনা তাদের ট্রেনিং সেশনের জন্য?
হুম, অবশ্যই করি। আমরা প্রধানত আপনাকে যেটা বললাম যে আমাদের কিন্তু প্রধান অন্যতম কাজ হলো আমাদের জার্ম প্লাজম ডেভেলপ, নতুন নতুন জাতের ব্যাপারে সাহায্য করা। এর পাশাপাশি আমরা অন্য অনেক কাজ করি, কিন্তু সবচেয়ে বড় যে কাজটা করি সেটা হলো ক্যাপাসিটি ডেভেলপমেন্ট। তাই ক্যাপাসিটি ডেভেলপমেন্ট ক্ষেত্রে আমাদের মূল ফোকাসটা থাকে ন্যাশনাল ক্যাপাসিটি। তো ন্যাশনাল ক্যাপাসিটি বললে ন্যাশনাল ইনস্টিটিউটের কথা আসে, ন্যাশনাল ইউনিভার্সিটির কথা আসে এবং ইম্পর্টেন্ট অর্গানাইজেশন। ওনাদেরকে কিন্তু আমরা অনেক সাহায্য সহযোগিতা করেছি। ওনাদের যে ল্যাব ডেভেলপমেন্ট, ওনাদের যে ব্রিডিং ডিপার্টমেন্ট ডেভেলপমেন্ট, ওনাদের ক্যাপাসিটি ডেভেলপমেন্ট সবই আমরা করেছি এবং তারপরে ওনারা কিন্তু এই পর্যায়ে এসছে। এখন এরকম আমরা আরও 4-5টা প্রাইভেট সেক্টর প্রতিষ্ঠানের সঙ্গে করছি। পাবলিক যেমন করি, প্রাইভেটের জন্য করি। এর পাশাপাশি আমাদের অনেক প্রজেক্ট থাকে যেগুলো আমরা বিভিন্ন দাতা সংস্থার সহায়তায় পরিচালনা করি, যেখানে আমাদের এরকম কমপ্লিট ডেভেলপমেন্ট রিসার্চ হয়, যেখানে আমরা ভ্যালু চেইন ডেভেলপমেন্ট থেকে শুরু করে এক্সটেনশন থেকে, যেমন আমরা বীজ নিয়ে প্রচুর কাজ করি, আমরা ফার্মিং সিস্টেম নিয়ে অনেক কাজ করি, যেমন ধানের পাশাপাশি অন্য কোন ফসল এই সিস্টেমের মধ্যে আনলে কৃষকদের জন্য অনেক সাহায্য হয় এবং ইনকাম বাড়ে, লাইভলিহুড ইমপ্রুভমেন্ট করে, সেগুলো নিয়ে আমাদের অনেক রিসার্চ আছে। সুতরাং আমরা যে শুধুমাত্র একটা কাজ করছি না, আমরা ক্যাপাসিটি ডেভেলপমেন্ট একটা হিউজ ইস্যু আমাদের জন্য। সেটা প্রান্তিক কৃষক আমরা ডাইরেক্টলি না করলেও কি এই প্রকল্পগুলো আন্ডারে আমরা করে থাকি, কিন্তু মূল এটা আমাদের ফোকাসটা থাকে ন্যাশনাল ইনস্টিটিউট এবং ন্যাশনাল অর্গানাইজেশন, যেটা প্রাইভেট সেক্টর হতে পারে, এনজিও হতে পারে, ডেভেলপমেন্ট এজেন্সিজ হতে পারে, যে কোনো প্রতিষ্ঠান, তাদের মাধ্যমে আমরা আলটিমেটলি চেষ্টা করি এদের কাছে। কিন্তু কিছু কিছু প্রজেক্টে আমরা সরাসরি কৃষকদের সঙ্গে কাজ করি, কিন্তু সেটা আমাদের প্রধান ম্যান্ডেট না, কিন্তু আমরা এক্সাম্পল সৃষ্টি করার জন্য ন্যাশনাল পার্টনারদের সাথে সহযোগিতা করি, যাতে তাদের বুঝতে পারেন ওনারা যে কিভাবে এই কাজটা করতে হয়। সেই কাজটা আমরা শুধুমাত্র যে Bangladesh এর অভিজ্ঞতার ভিত্তিতে করি তা না, আমরা যেহেতু আমরা আপনাকে বললাম যে প্রায় 50টার বেশি দেশে কিন্তু আমরা কাজ করি, সেই জন্য আমাদের সুবিধাটা হলো যে অন্য অনেক দেশে সাকসেসফুল প্রজেক্ট যাতে Bangladesh এর কৃষকরাও এরকম প্রজেক্ট অভিজ্ঞতা পেতে পারেন, সেরকম কাজও আমরা করে থাকি, অভিজ্ঞতা নিয়ে আসি বিভিন্ন জায়গা থেকে। শুধুমাত্র টেকনোলজিক্যালি না, আমাদের অন্যান্য যে দেশের যে সব বিজ্ঞানী কিংবা ডেভেলপমেন্ট সায়েন্টিস্টরা কাজ করেন তাদেরকেও আমরা নিয়ে আসি, তাদের সহায়তা নিয়েও আমরা এখানে কাজ করি। সুতরাং এটারও একটা বড় উপকার আছে যে আপনি অন্যান্য জায়গায় যখন বেস্ট প্র্যাকটিসগুলো আপনি ইজিলি এখানে ইমপ্লিমেন্ট করতে পারেন, দেখতে পারেন, পরীক্ষা নিরীক্ষা করতে পারেন এবং আলটিমেটলি রেকমেন্ডেশন দিতে পারেন গভর্নমেন্টকে।
তো এই ক্ষেত্রে আপনি বললেন যে প্রায় 50টার বেশি দেশে আপনারা কাজ করছেন, আপনাদের একটা বড় অভিজ্ঞতার জার্নি আছে।
জি জি।
তো এই অভিজ্ঞতাগুলো আপনারা Bangladesh এ কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছেন, বা Bangladesh এর কৃষক যারা আছে তারা ট্রেডিশনাল মেথডের বাইরে যে এই যে আপনারা ধরেন ফিলিপাইনের কথা বললেন, ভারতের কথা বললেন, পাকিস্তান, চীন, তারা তো অনেকটা এখন টেকনোলজি নির্ভর হয়ে যাচ্ছে ধান চাষের ক্ষেত্রে।
হুম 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 হুম
তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব সহজে ধান লাগানো থেকে শুরু করে কেটে শুকানো সবকিছু ইউজ করছে।
হুম।
কিন্তু প্রান্তিক পর্যায়ে এখনও আমাদের কৃষকদের মধ্যে দেখা যায় যে তারা ট্রেডিশনাল মেথডটা খুব একটা ছাড়তে চান না, তার ওই জমিতে হয়তো বেশি উৎপাদন করা সম্ভব, তিনি ট্রেডিশনাল মেথডে যাওয়ার কারণে অনেক ক্ষেত্রে হচ্ছে না। তো এই ট্রান্সফরমেশনটা আপনি কি দেখতে পান কিনা যে এখন যারা কৃষিতে আসছে বা যারা সিনিয়র কৃষক যারা রয়েছেন তারা টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করতে পারছে কিনা?
প্রধানত এটা আসলে ডিটারমিন্ড হয় যে আপনার যখন কোনো উপায় থাকবে না তখন আপনি বাধ্য হয়ে আপনার ট্রেডিশনাল মেথড ত্যাগ করবেন। এখন যেহেতু আমাদের লেবার সাপ্লাইটা অন্যান্য অনেক দেশের তুলনায় বেশি আছে, যদিও আমাদের এখন অনেক প্রেশার আছে লেবারে, কিন্তু বিশেষ করে আমি বলবো যে ধান উৎপাদনে কিন্তু প্রধানত এখন প্রান্তিক কৃষকরা জড়িত এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যাদের নিজস্ব জমি নাই তারা একটা জমি লিজ নিয়ে চাষ করে, এরকম কৃষকই বেশি ধানের বেলায়, কারণ ধানের যে লাভটা কিন্তু অত বেশি না। সেই জন্য যে আপনি যেটা বলছিলেন যে এইটার যে ট্রানজিশন এবং ফার্দার ডেভেলপমেন্ট, আমি বলবো যে যেমন ইয়ের যান্ত্রিকীকরণের সাথে সাথে অটোমেটিক্যালি কিছু তো আগাবেই, পাশাপাশি আপনি যখন লেবার সরবরাহ একদমই থাকবে না তখন এছাড়া আর কোনো উপায় থাকবে না, আপনি বাধ্য হবেন তখন এটা করতে। একদিকে আমরা চেষ্টা করব অবশ্যই যে ইন্ডিভিজুয়ালি ফার্মাররা এটা চালিয়ে নিতে পারে, কিন্তু যারা পারছেন না, যারা হয়তো প্রান্তিক কৃষক, তাদেরকেও আমরা অর্গানাইজ কীভাবে করতে পারি সেটা ন্যাশনালি, এটা প্রজেক্টের আন্ডারে না যে আমি আজকে আমার টাকা আছে, একটা দাতা সংস্থা টাকা দিয়েছে এই জন্য করবো, সেরকম না। কিন্তু আমরা যে সারা দেশব্যাপী আমাদের প্রান্তিক কৃষকদের সংগঠিত করার এবং তাদেরকে কিভাবে এইসব যান্ত্রিকীকরণের সাথে যুক্ত করা যায়, তাদেরকে কীভাবে ফাইন্যান্সিয়ালি হেল্প করা যায়, তাদেরকে কীভাবে ট্রেন আপ করা যায়, সেটার একটা জাতীয় উদ্যোগ থাকতে হবে। তখন আপনি অটোমেটিক্যালি যে সীমাবদ্ধতাটা আছে, তাদের যে পুঁজি সীমাবদ্ধতা কিংবা ধরেন তাদের অ্যাক্সেসের সীমাবদ্ধতা, সেটা আপনি প্রাতিষ্ঠানিকভাবে এটাকে বিবেচনা করতে পারবেন।
অনেক ধন্যবাদ ডক্টর সালাউদ্দিন, আপনার কাছ থেকে আমরা ইরির কার্যক্রম এবং আপনারা কিভাবে কন্ট্রিবিউট করতে পারেন সেটা জানলাম। ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা এতক্ষণ কথা বলছিলাম আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটের সিনিয়র অ্যাসোসিয়েট সায়েন্টিস্ট ডক্টর সালাউদ্দিনের সঙ্গে। তার কাছ থেকে আমরা ইরির কার্যক্রম জানলাম, একই সঙ্গে Bangladesh এর পলিসি লেভেলে কিভাবে কাজ করা যায়, কৃষি সম্প্রসারণ, কৃষির আধুনিক জাত উৎপাদন ধানের ক্ষেত্রে কিভাবে করা যায় এটা নিয়ে তিনি কথা বললেন। একই সঙ্গে Bangladesh এ টেকনোলজিক্যাল যে আসপেক্টগুলো আছে সেগুলো নিয়ে তিনি আলোচনা করলেন। আশা করি আমরা ধান নিয়ে আরও নিত্য নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে দ্রুতই হাজির হতে পারবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।